বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা ভালো আছেন এবং abstract algebra বা বিমূর্ত বীজগণিত পরীক্ষা এগারো তারিখ থেকে। তো তোমরা যারা এবার তৃতীয় বর্ষের ব্যাচ, তাদের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে খুব সুন্দর গোছালো সাজেশন থেকে খুব সুন্দর গাইডলাইন দেওয়া হয়েছিল। তো এবার মোটামুটি এখনও দেওয়া হয় নাই সেভাবে আমাদের সাজেশনগুলো পেইড ভার্সন করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি পুরো একটা abstract algebra একটা গাইডলাইন দেওয়ার ট্রাই করবো যে কেমনে কেমনে তোমরা কি করতে পারো, আমার মতো করে কীভাবে ভালো করতে পারো বা ভালো একটা রেজাল্ট করতে পারো বা ভালো পাস করতে পারো। মাত্র দুই দিন সময় আছে এখনো, রিভিশনটা কীভাবে দিতে পারো। তো প্রথমে abstract algebra নিয়ে কথা বলতে একটা জিনিসই বলতে হয় যে abstract algebra maximum কি থিওরিটিক্যাল, রাইট? এর জন্য অনেকেরই একটু কষ্ট হয়ে যায় মনে রাখা, যদিও একটু বুঝে বুঝে করলে বা বেশি সময় ধরে মনে থাকে। তো প্রথমেই বলবো যে তোমাদের আগে কিছু গুরুত্বপূর্ণ উপপাদ্যের উপর দিকে খেয়াল রাখতে হবে, কেননা আমি উপপাদ্যগুলো এখানে লিস্ট করে রেখেছি আরেকটা ফোনে। কেননা হচ্ছে উপপাদ্যগুলো থেকে প্রতিবার দুই তিনটা করে আসে পরীক্ষায়। তো এর ফলে যদি আমরা প্রথমেই এই উপপাদ্যগুলোর দিকে গ বিভাগের ক্ষেত্রে যদি এখান থেকে যদি দুইটাও কমন পাই বা তিনটা কমন পাই, সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে, আমরা যে দশ থেকে বিশ মার্ক বা তিরিশ মার্ক কাভার হয়ে যাবে গ বিভাগ থেকে। এই জন্য প্রথমে আমাদের এই ইম্পর্টেন্ট থিওরিগুলোর দিকে ফোকাস দিতে হবে। ওকে, তো গ বিভাগের জন্য abstract algebra গুরুত্বপূর্ণ থিওরি হচ্ছে গ্রুপের ক্ষেত্রে সমচিত্রণ উপপাদ্য, ক্যালি উপপাদ্য, বর্ণনা প্রমাণ, রিং সমচিত্রণের যে উপপাদ্যটা রয়েছে। এরপর আরেকটি ইন্টিগ্রাল ডোমেন হলে দেখা যায় আর এক্স একটি ইন্টিগ্রাল ডোমেন, দেখা যায় কোনো ফিল্ডে বহুভূত রিং মুখ্য আইডিয়াল রিং হবে। প্রতিটি ইন্টিগ্রাল তোমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে ওগুলোর মধ্যে দেখবা পাবা, বুঝছো? চ্যাপ্টার নাম্বারটা বলতেছি না, পরে যখন খাতা দিয়ে লিখিত সাজেশন দেওয়া হবে তখন দেখতে পারবা। এবার প্রতিটি ইন্টিগ্রাল ডোমেনই ফিল্ড। এরপরে প্রত্যেক চ্যাপ্টার চোদ্দোর এই তিনটা চ্যাপ্টার চোদ্দো খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। প্রত্যেক আইডিয়াল একটি উপরিং, কিন্তু উপরিং আইডিয়াল নয়। যদি ডি একটি ইন্টিগ্রাল ডোমেন এবং ডি এর আইডিয়াল হয়, এটা হচ্ছে থ্রি বারো চ্যাপ্টার চোদ্দোতে রয়েছে টুইন প্রকাশনী, টুইন প্রকাশনীর কথা বলছি। ডি হলো অখণ্ড ডোমেন, আইডি এর একটি আইডিয়াল, তাহলে ফিল্ড হবে যদি কেবল যদি থ্রি চোদ্দো চ্যাপ্টার চোদ্দোর। তো আমি আশা করি যদি প্রশ্নের প্যাটার্ন ঠিক থাকে এগুলো থেকে দুই থেকে তিনটা থাকবে। অ্যান্ড আরও কিছু প্রশ্ন রয়েছিল, আমি কিন্তু এগুলো শুধু টপগুলো দিয়েছি যাতে এই কয়টা তোমাদের পড়তেই হবে আসলে, বুঝতে পেরেছো? তো উপপাদ্য পড়া শেষ। তো আরেকটা উপপাদ্য আছে এখানে, এটা হচ্ছে মনে হয় গ্রুপের মধ্যে প্রশ্ন তো বহু আছে, সমস্যা নাই, কিন্তু গ বিভাগের জন্য আর কি এক্স্যাক্টলি গ বিভাগের ক্ষেত্রে তোমরা একটা ব্যাপার দেখবা যে প্রশ্ন একটার সাথে আরেকটা মিলাই আসে। যেমন তোমাদের বাইক যদি দেখায় একদম পুরো আর কি গাইডলাইন ভিডিও পুরোটা দেখতে হবে, দেখলে উপকার উপকৃত হবা। যেমন দেখো এখানে আসছে এগারো নাম্বার, দেখো চার ছয় মিলে একটা গ বিভাগে আসছে। আবার তেরো নাম্বার দেখো চার আট এগারো মিলে একটা গ বিভাগের প্রশ্ন আসছে। আবার চোদ্দে দেখো বারো বারো মিলে মানে খন্ড খন্ড দুইটা মিলে আসে। সতেরো দেখো আবার সতেরো সতেরো দুইটা প্রশ্ন মিলে একটা আসে, একটা দুইটা তিনটা চারটা প্রশ্ন দেখা যাচ্ছে যে এরকম। তো এক্ষেত্রে এক্স্যাক্টলি যেমন উপপাদ্যগুলো দেখো, এখানে একটা বাইশ সালে উপপাদ্য আসছে, এটা আসছে, এটা আসছে উপপাদ্য। এই জন্য উপপাদ্যগুলো করলে কি হয়, যেগুলো একদমই গ বিভাগের জন্য ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো পড়লে দেখা যায় যে একটা পড়লেই ওই যে ভালোভাবে কমন পাওয়া যায় গ বিভাগের জন্য। এই জন্য আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতেছি। আর এখানে আরেকটা থিওরি ছিল, এই মুহূর্তে মনে পড়তেছে না আমার থিওরিটা কোনটা, যে পরবর্তীতে জানাই দেবো নি। এরপর কি করতে হবে আমাদের বলো? এরপর আমাদের কাজ হচ্ছে, ধরো যে থিওরিগুলো শেষ করলাম, বুঝতে পেরেছো, বুঝে বুঝে শেষ করে নিবা। লাস্ট মুহূর্তে আর কি রিভিশনের ওয়াইটা দেখে দিচ্ছি ভালোভাবে। এখন তোমাদের কাজ হচ্ছে চ্যাপ্টার, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, ইম্পর্টেন্ট চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন নেওয়া। যেমন ধরো যে গ বিভাগে তো আমাদের সবসময় ফোকাস থাকা উচিত, বেশি মার্ক যেহেতু, তুমি ছয় নাম্বার থেকে এগারো নাম্বার চ্যাপ্টার থেকে, এবং আমি একটা জিনিস লক্ষ্য করছি চোদ্দো নাম্বার, এই তিনটা চ্যাপ্টার থেকে প্রতি বছরই প্রশ্ন হয়, হয় ছ ক্ষয় ক্ষয় হয় অথবা গয় হয়। এগারো থেকে খ গ দুইটাতে হয়ে থাকে, চোদ্দো থেকেও সেম গয় বিঘা হয়ে, ছয় এগারো চোদ্দো এই তিনটা চ্যাপ্টার থেকে প্রতি বছর প্রশ্ন হয়, বুঝতে পেরেছো? তো আমাদের এক্ষেত্রে আমাদের সব থেকে ভালো ব্যাপারটা হচ্ছে তুমি যদি প্রিপারেশন নিতে চাও ভালোভাবে, সেক্ষেত্রে তোমাদের ছয় এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আগে এই দিকের চ্যাপ্টারগুলো প্রিপারেশন না বেশি ভালো। কারণ এই তুমি একটা ব্যাপার দেখবা যে আমাদের যেটা এক থেকে দশ পর্যন্ত চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো পিচ্ছি পিচ্ছি চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে প্রশ্ন এরকম গ্যারান্টি আমরা দিতে পারি না, কেননা কখনো এই চ্যাপ্টার থেকে কোনো এই চ্যাপ্টার থেকে হয়। এই চ্যাপ্টারগুলো ছোট, কিন্তু তুমি একটা বিষয় প্রশ্নের প্যাটার্ন লক্ষ্য করলে দেখবা যে এই চ্যাপ্টারগুলো থেকেই গ বিভাগে বিশেষ করে প্রশ্ন হয়ে থাকে, খ বিভাগেও প্রশ্ন মোটামুটি আসে। আমরা যদি দেখি একটা যদি চ্যাপ্টার যদি দেখি, যেমন এখানে দেখো ছয় থেকে আসছে বাইশের, আচ্ছা বাইশটা না দেখে অন্য একটা দেখি, হয়তো বা অন্য চ্যাপ্টার কেমন, এটা একুশ দেখো বা বিশ, এটা ছয় থেকে আসছে। এরপর দেখো বারো থেকে আসছে খ বিভাগে, বারো থেকে চোদ্দো থেকে এগারো থেকে, বাপরে এগুলো তো সবই এগারো এগারো সতেরো তেরো চোদ্দো পনেরো ষোলো, দেখো এই চ্যাপ্টারগুলো থেকে গ বিভাগে আসছে। সো তুমি এমন একটা সাল নাই যে যে সালে গ বিভাগে এই পিছনের চ্যাপ্টারগুলো থেকে খ বিভাগে আসে না। দেখো এখানে দেখো একুশ যদি দেখো ছয় থেকে আসে, আবার দেখো বারো সতেরো, দেখো এই দেখছো, আবার হচ্ছে এখানে এই এই চ্যাপ্টারগুলো পড়লে আবার গ বিভাগেও কাভার হয়ে যায় মোটামুটি, এগারো চোদ্দো চোদ্দো ষোলো ষোলো। তাহলে আমাদের সবার আগে আমাদের হচ্ছে যে চ্যাপ্টারগুলো প্রিপারেশন নিতে হবে সেটা হচ্ছে, আমি কই হারাই ফেললাম, এই যে ছয় এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ঠিক আছে, এগুলো হচ্ছে আগে আমাদের প্রিপারেশন নিতে হবে। এরপরে বাকি যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর মধ্যে যদি আমি গুরুত্বপূর্ণ বলতে চাই, আরে এখানে আমি লিস্ট করে রাখছিলাম তো ওই জন্য। আচ্ছা, আর গুরুত্বপূর্ণ যদি বলতে চাই তাহলে one two four seven eight এগুলো পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট তখন কাভার করতে পারবে। দেখা যাবে যে এগুলো পড়লে দুই একটা করে হয়তো বা প্রশ্ন সলভ, এগুলো থেকে দেখা যাবে খ বিভাগে বেশি হয়, ষাট থেকে গ বিভাগে হয়, ঠিক আছে। তাহলে আমরা আগে ছয় এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আগে ভালোভাবে রিভিশন দেবো, সেই সময় তো রিভিশন ছাড়া তো হয় নাই। এবং পরবর্তীতে আমরা এক দুই চার সাত আট এগুলোও দেখবো, এগুলোতে কবে প্রশ্ন হয়, এক দুই চ্যাপ্টার, এগুলো ছোটো ছোটো চ্যাপ্টার, এগুলো দেখতে হবে অবশ্যই। ওকে, এখন আমরা প্রশ্নভিত্তিক সাজেশনে যাব। তো একটা কথা বলতে যাচ্ছি যে হয়তো বা প্রশ্নভিত্তিক সাজেশনটা আলাদা করে ভিডিও বানানো ভালো। এটার ক্ষেত্রে আমরা এই ভিডিওটার নাম দিতে পারি যে important chapter ও হচ্ছে সহজে পাস করার উপায়। ওকে, গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সহজে পাস করার উপায়। পরবর্তী ভিডিওটাতে আমি দেখানোর চেষ্টা করব যে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে শেষ সময় zero seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে চাইলে এখন আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো ভর্তি হতে পারো, ডিসকাউন্ট চলতেছে এখন। ওকে, তো তোমরা বুঝতে পারলা যে কীভাবে প্রিপারেশন নেওয়া দরকার। এখন আমরা দেখবো যে শর্ট সাজেশন পরবর্তী ভিডিওটাতে।